বাংলাদেশ সেনাবাহিনীর দুই ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর, মোট পাঁচজন আর্মি অফিসার গৃহবন্দী হয়ে ঢাকা ক্যান্টনমেন্টে আছেন সেই 5 এপ্রিল রাত থেকে। 5 এপ্রিল মানে যেদিন সকালে, তার পরদিন সকালে 6 তারিখে আমাদের বাংলাদেশের যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি রাশিয়া সফরে বেরিয়েছিলেন যেদিন সকালে, ঠিক তার আগের দিন রাত থেকে তারা এই পাঁচজন অফিসার বাংলাদেশ সেনাবাহিনীর, তারা গৃহবন্দী হয়ে ঢাকা ক্যান্টনমেন্টে আছেন। এই খবরটি প্রকাশ্যে নিয়ে আসে বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম নয়। এই খবরটি প্রকাশ্যে নিয়ে আসে ভারতের সামান্য কয়েকটি গণমাধ্যম, যার মধ্যে অন্যতম ছিল আমার এই চ্যানেল ক্যালকাটা ডায়ালগস। গতকাল এই বিষয়ে প্রতিবেদন আমার এই ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। শুধু খবরটি দেয়া নয়, যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নাম ও পদমর্যাদা এবং কোন অভিযোগে তারা গৃহবন্দী, কি অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে, সেসবও বলেছিলাম। বলেছিলাম যে সেনার ভেতরে তারা, মানে যারা অভিযুক্তরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের সপক্ষে এমন কিছু কাজ করেছিলেন, শুধু দল নয়, তার সরকারের সপক্ষে এমন কিছু কাজ করেছিলেন যা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রবল বিরোধিতার সামিল। সেই কারণেই তারা গ্রেপ্তার হয়েছেন এবং এই গ্রেপ্তারির অনুমতি দিয়েছিলেন স্বয়ং সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। মস্কো যাওয়ার আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশনামায় স্বাক্ষর করে তারপর সেনাপ্রধান দেশ ছেড়েছেন। আমাদের খবরের সত্যতা নিয়ে প্রবল প্রশ্ন তুলেছিল বাংলাদেশের মিডিয়া। ভারতীয় মিডিয়ার অপপ্রচার তুলে তুঙ্গে, এটাই ছিল বাংলাদেশি মিডিয়ার অভিযোগ। পরে অবশ্য অনেকেই রীতিমতো ঢোক গিলে মানতে বাধ্য হয়েছেন যে আমাদের দেয়া সংবাদ মিথ্যা ছিল না, কারণ আমরা এই সমস্ত কিছু, কারা গ্রেপ্তার হয়েছেন, কখন হয়েছেন এবং কিভাবে কোথায় গৃহবন্দী অবস্থায় আছেন, তাদের বিরুদ্ধে কি অভিযোগ, তাদের নাম, তাদের পদমর্যাদা সব আমি বলেছি আমার আগের ভিডিওতে, ঠিক আগের ভিডিওটিতে। তো আমাদের দেয়া সংবাদ তাতেই প্রমাণ হয় যে আমাদের দেয়া সংবাদ মিথ্যা ছিল না। তবে এই ব্যাপারটা আদৌ গুরুতর কিছু নয়, সামান্য শৃঙ্খলা ভঙ্গজনিত অপরাধ গোছের কিছু ব্যাপার, তাই কোর্ট মার্শাল হবে, এটাই তাদের বক্তব্য, এটাই বাংলাদেশি মিডিয়ার বক্তব্য ছিল। আমার প্রতিবেদনটা বেরোবার পর বাংলাদেশের সামাজিক মাধ্যম এক সুরে বলেছিল যে তিলকে তাল করা হয়েছে। কিন্তু যে প্রশ্নগুলো আমি তুলেছিলাম বিষয়টি নিয়ে, তার গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা কেউ কিন্তু দিতে পারেননি। প্রথমত, নির্দিষ্ট 5 অফিসারদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ হয়েছে, অর্থাৎ তাদের যে গৃহবন্দী রাখা হয়েছে, সেটা সামরিক ও বেসামরিক কর্তৃপক্ষ মোটামুটি মেনে নিয়েছে। এই অফিসাররা যে সেনাবাহিনীর মধ্যে মতাদর্শগত বিচারে আওয়ামী লীগপন্থী, সেটা নিয়েও কোনো প্রশ্ন কেউ তুলতে পারেননি। তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছিল সেগুলোও যে অমূলক, একথাও বলছে না কেউ। এগুলো মেনে নিয়েও বলা হচ্ছে এই ব্যাপারগুলো, অভিযোগগুলো নাকি ছোটখাটো ব্যাপার, এর পেছনে সেনা প্রধানের ভূমিকা বড় করে দেখাটা নাকি বাড়াবাড়ি। কিন্তু সত্যি কি তাই? দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী যে পাকিস্তান বা জামাতপন্থী, বিএনপিপন্থী, আওয়ামী লীগপন্থী ইত্যাদি, আরও দু একপন্থী হতেই পারে, ইত্যাদি নানান ভাগে বিভক্ত, এটা কোনো গোপন কথা নয়। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তানি আইএসআই এর গভীর সম্পর্ক নিয়ে সন্দেহ কিন্তু খুব চওড়া হয়েছিল গত বছরের তথাকথিত গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর। তখন চতুর্দিকে এই কথাটাই রটেছিল, এই কথাটাই সবাই জেনেছিল এবং এই কথাটা উঠেছিল যে এই যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি ঘোর আইএসআই এর সঙ্গে তার গভীর যোগাযোগ ছিল। আইএসআই এর সঙ্গে গভীর সম্পর্ক নিয়ে সন্দেহ খুব চওড়া হয়েছিল গত বছরের তথাকথিত গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর। তারপর ক্রমে ক্রমে ইউনূসের সঙ্গে সম্পর্কের ফাটল দৃশ্যত বড় হয়েছে এই সেনাপ্রধানের, এবং তার ফলে মানুষের ধারণা হয় সেনাপ্রধান সরে আসছেন তার ওই জামাতি অবস্থান থেকে। এই ধারণা আবার দৃঢ় হয় গত ফেব্রুয়ারিতে, যখন আমাদের সেনাপ্রধান তার ওই কাদা ছোড়াছড়ি না করার হুঁশিয়ারিটি দিলেন। ভারতের সেনাপ্রধানের সঙ্গে তার যে নিয়মিত যোগাযোগ, সেসব খবর বাইরে আসার পর মানুষ মনে করছিল ওয়াকারুজ্জামান বোধহয় এই সরকারের পতন ঘটিয়ে, এই অবৈধ সরকারের, ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে সিরিয়াসলি কিছু ভাবছেন এবং করছেন। তাই তিনি সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহকে নিজের বাসভবনে ডেকে আওয়ামী লীগকে নিয়ে ভোট করার কথা বলেছেন মার্চের 10 তারিখে।
পরের ঘটনা কোন পথে গিয়েছে সেসব তো খুব পুরনো হয়ে যায়নি, তাই আর সেগুলো বলবো না, কারণ সেগুলো পাবলিকের দিব্যি মনে আছে। মনে হয়েছিল মানুষের যে মৌলবাদী ও জঙ্গিবাদের সমর্থক ইউনূস সরকার ও তার চেলা চামুন্ডাদের বিরুদ্ধে সেনাপ্রধান বড় কোনো ব্যবস্থা নেবেন, এই ভাবনাটা খুব জোরদার হয়েছিল মার্চ মাসের 20-21 তারিখের পর থেকে। সেই ধারণাকে অনেকটা এগিয়ে গিয়ে একেবারে হঠাৎই ব্রেক টেনে নষ্ট করে দিয়েছেন সেনাপ্রধান। আর হঠাৎই এই 5 লীগপন্থী সেনা অফিসারের বিরুদ্ধে যে গৃহবন্দির ব্যবস্থা, এই গৃহবন্দির ব্যবস্থা তিনি করলেন, সেটাতে হিসেব আরো উল্টে পাল্টে গেল। এই ঘটনা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, অ্যাডভান্টেজ জামাত, অ্যাডভান্টেজ জঙ্গিবাদ এবং সেই সূত্রে অবশ্যই অ্যাডভান্টেজ ইউনূস। আরো একটা কথা, আওয়ামী লীগের নেতাদের দেশের বাইরে যাওয়ার সুবিধে করে দেওয়ার দায়ে যদি এই অফিসাররা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে তো সবার আগে ওয়াকার উজ্জামানকেই অভিযুক্ত করা উচিত। কারণ সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে গণভবন থেকে বিমানবন্দরে নিয়ে আসা, তারপর সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পাঠিয়ে দেয়া, এসব সেনাবাহিনীর সেনাপ্রধানের অজান্তে কয়েকজন অফিসার মিলে করেছেন, এটা তো ঘুরাই কইলেও বিশ্বাস হবে না কারো। এটাকে আদৌ বিশ্বাসযোগ্য? আমাদের দিব্যি মনে আছে, হাসিনার বিমান দেশের মাটি ছেড়ে আকাশে উঠে যাওয়ার পর সংবাদ সম্মেলনে বসেছিলেন ওয়াকার উজ্জামান। তখন একজন এসে তার কানে কানে প্রায় কিছু বললেন এবং সেটা শোনার পর সেনাপ্রধান এমন ভাব করলেন যে যেন কথাটা তিনি প্রথম শুনলেন। তিনি তখন বলেছিলেন যে এইমাত্র খবর পেয়েছেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান, সেনাবাহিনীর অফিসারদের নিয়ে চলে গেলেন ভারত। তিনি জানতেন না এর কিছুই। এটা ডাহা মিথ্যে কথা। গত 9 মাস এই মিথ্যে কথা নিয়ে বা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কেউ কিন্তু তাকে কোনো প্রশ্ন করেননি। এটা ভাববেন, কারা গিয়েছিল তার সঙ্গে, কিভাবে গিয়েছিল, সেটা নিয়েও কোনো প্রশ্ন এর মধ্যে কোনোদিন ওঠেনি। অথচ তাকে অনেকেই বলেছে কিভাবে সেনাপ্রধান, কিভাবে আওয়ামী লীগের নেতারা বাইরে চলে গেল, কিভাবে পালিয়ে গেল, সেই অভিযোগে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যে কটা অভিযোগ রয়েছে তার মধ্যে এটাও অন্যতম।
তাহলে আর সবাইকে এই পাঁচজনকে প্রশ্নের মুখে ফেলা হলো, তাহলে সেনাপ্রধানকে কেন প্রশ্নের মুখে ফেলা হলো না? কারণ কেউ তাকে এই প্রশ্নটি করেননি। কেন করেননি? কারণ সেনাপ্রধান এই ব্যাপারে পাঁচজনকে বলির বকরা করে নিজে সেফ থাকার একটা ব্যবস্থা এই সরকারের সঙ্গে আলোচনা করে সেটা তৈরি করে ফেলেছেন। তিনি নিজের সপক্ষে নিজের সেফ থাকার একটা ব্যবস্থা করেছেন।